আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, VPN ব্যবহার করার জন্য Facebook profile log in log out করছেন না তো? VPN ব্যবহার করুন ঠিক আছে, কিন্তু ভুলেও Facebook log in log out করবেন না, কারণ অফিসিয়ালভাবে এই মুহূর্তে বাংলাদেশে ফেসবুক চালু হয়নি। সেক্ষেত্রে আপনি যদি ফেসবুক আইডি লগ ইন বা লগ আউট করেন তাহলে আপনার আইডিটি ভবিষ্যতে হ্যাক হতে পারে। লগ ইন লগ আউট করার সময় আপনার তথ্য চলে যাচ্ছে থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে। এই মুহূর্তে আমরা VPN ব্যবহার করছি ঠিক আছে, কিন্তু VPN ব্যবহার করার সময় কোনো অবস্থাতেই ফেসবুক আইডি লগ ইন বা লগ আউট করবো না, তাহলে আমরা ফেসবুক আইডিটি সুরক্ষিত রাখতে পারবো। ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, ধৈর্য ধরে সাথেই থাকুন। আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে। আপনার একটি লাইক এই ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে। ভিডিওটি দেখাও হলো আপনার, একটি লাইক দেওয়ার মাধ্যমে অন্যদের উপকারও করলেন। যাই হোক, গতকাল একটি ভাই কমেন্ট করেছিল VPN কাজ করে না, আমি নাকি মিথ্যা বলছি। VPN কাজ করে ভাই, VPN 100% কাজ করে, তবে স্পিড হয়তো একটু কম বেশি হতে পারে। VPN যে কাজ করে তার প্রমাণ আমার প্রোফাইলে দেখাচ্ছি। দেখুন, আজকে সকালে একটি পোস্ট করেছি, এই 1 আওয়ার এগো। গতকাল একটি পোস্ট করেছি 15 আওয়ার এগো, মানে 15 ঘন্টা আগে, এবং অনেকে সেটা কমেন্টও করেছে। কমেন্ট আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন কমেন্টও এসেছে কিন্তু অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এরা কমেন্ট করলো কিভাবে? এই মুহূর্তে এরাও আমার মতো VPN ব্যবহার করছে। VPN ব্যবহার কতটা নিরাপদ? VPN ব্যবহারকালীন সময় যদি আপনি ফেসবুক লগ ইন লগ out না করেন তাহলে আপনার জন্য নিরাপদ 100%। ভবিষ্যতে কোনো সমস্যা হবে না আশা করি। গতকাল একজন কমেন্ট করেছিল VPN install করতে পারলেও কানেক্ট করতে পারছে না। আমি নিজেই কয়েকটি মোবাইলে কানেক্ট করে দিয়েছি VPN, তার মধ্যে একটি মোবাইলে কানেক্ট করতে পারলাম না। কানেক্ট করার সময় একটি লেখা নিচে উঠল, সেটাতে লেখা আছে, মানে তার মানে হচ্ছে আনঅফিসিয়াল মোবাইলগুলোতে এই মুহূর্তে কানেক্ট করা সম্ভব নয়। যাদের আনঅফিসিয়াল মোবাইল তাদের মোবাইলে এই VPN connect হবে না। VPN কোন অ্যাপটি ভালো, যার কাছে যেটা ভালো লাগে, তবে আমার কাছে এই VPNটি ব্যবহার করতে সহজ মনে হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।